আর ভিতরে ফোমগুলো হচ্ছে রাবার ফোম দেওয়া, এগুলো হচ্ছে 4 ইঞ্চি সলিড রাবার ফোম।
রাবার ফোম দেওয়া।
উঠা দিবেন উঠে যাবে সাথে সাথে। এটা কত সুন্দর কারুকাজ করা, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা, শুধু গদি সোফার উপরে।
আচ্ছা ওকে
বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরাটা একটা ডুম, ভিতরে কোনো ফাঁপা নাই, একদম সলিড।
আচ্ছা
ফোমটা ব্যবহার করেছি সুপার সফট, বসে খুবই আরাম পাবেন।
আচ্ছা আচ্ছা পাচ্ছি।
খুবই সুন্দর হেভি একটা সোফা যদি বলেন তাহলে এই সোফাটা হবে আপনাদের জন্য বেস্ট।
ওকে
কাজগুলো দেখেন একবারে নিখুঁত কাজ করা। আউটসাইডে কাঠ হচ্ছে চিটাগাং সেগুন কাঠ। আমার কাঠের ঘুণ পোকার গ্যারান্টি হচ্ছে 20 বছরের।
আচ্ছা
কর্নার সোফায় হাতলটা কিন্তু একদম সলিড, হাতলের সাইডে রুইতনের সেলাই করে দিছি।
ওকে ওকে ওকে। এখানে তো আপনাদের প্রত্যেকটা সোফা সেট তৈরি করা হয় তাই না?
প্রত্যেকটা সোফাই যে কর্নারের জন্য, কর্নার সোফার জন্য কর্নার রেডি করছি। এই যে কর্নারের এটা হচ্ছে যে কেরোসিন কাঠ কি ব্যবহার করি।
এই যে কর্নার সোফার জন্য কর্নার। আচ্ছা আচ্ছা
এই যে পায়াগুলো দেখতে পাচ্ছেন, এই যেগুলা সেগুনের পায়াটায়া।
এইগুলো। তারপরে যেখানে একটি প্রচুর পরিমাণে কাঠ আছে, এখানে কাজ করা হচ্ছে অলরেডি।
এটা হচ্ছে আরেকটা সোফা। এটা হচ্ছে আমার ওই যে আনারস মডেল আমি ভিডিওতে দেখাইছিলাম আপনাকে, এই আনারস মডেলটাই এই যেটা।
আচ্ছা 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 আরও একটি ভিডিওতে দর্শক, আজকের এই ভিডিওতে অফার প্রাইসে কিন্তু আপনারা প্রত্যেকটা সোফার সেট আজকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু আর ডেলিভারি নিতে পারবেন। তো আজকে আমরা অবস্থান করছি সিয়াম ফার্নিচার ভিডিতে, এবং এটা হচ্ছে সিয়াম ফার্নিচার ভিডির কারখানা। আসলে এখানে মালগুলো সাজিয়ে রাখা হয়েছে, এগুলো কিছুক্ষণ পরে কিন্তু কিছু কিছু শোরুমে চলে যাবে এবং কিছু কিছু ডেলিভারি চলে যাবে। তো যাই হোক, কি অফার রয়েছে অবশ্যই জানতে হলে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। কথা না বেশি বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব সাকিব ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছেন। সাকিব ভাই, আজকে আপডেট কি আছে নতুন নতুন মডেল?
আপডেট আমার কাছে দুইটা, আমি মিনার কর্নার একটা মডেল বিক্রি করতাম, ওইটার মডেলটা আমি ঘুরাইছি একটু, সলিড হাতার মধ্যে দিছি, এটা আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আরও একটা সোফা, একটা মডেল সোফা এর আগে ভিডিওতে দিয়েছিলাম, যদিও এটা আমি নতুন বলবো না, মোটামুটি পুরান, তারপরেও অনেক কাস্টমার কাছে নতুন হিসাবে হবে যারা দেখে নাই।
আচ্ছা ওকে,
আর আরেকটা বিষয় হচ্ছে আমার আজকে গদি সোফার উপরে হিউজ একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, কেমন ডিসকাউন্ট দিবেন আজকে?
আজকে ডিসকাউন্টটা হবে হচ্ছে, আমি নর্মালি ডেলিভারিটা বহন করি না, কাস্টমার বহন করে।
আচ্ছা জি,
আজকে বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা সদর পর্যন্ত শুধু গদি সোফার উপরে, গদি সোফা বলতে 2 to 1 যে সোফাগুলো আছে গদি সোফার আইটেম, ওই আইটেম কর্নার ছাড়া, কর্নার সোফা ছাড়া যে সোফাগুলো আছে এগুলোর উপরে বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, কর্নার ছাড়া। আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি, এটা কাস্টমারকে দিতে হবে না, আপনি বহন করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরাই বহন করবো, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, কোনো চার্জ লাগবে না।
আচ্ছা, আর আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকার মধ্যে আপনি সোফার কালেকশন দেখাবেন?
আজকে নর্মালি আমার হচ্ছে ওই যে যাদের ঘরে স্পেসটা ছোট, একটা খাট ফালাইলে একটা জায়গা থাকে, স্পেস থাকে, একজন দুইজন মানুষ যাতে বসতে পারে, তাদের জন্য ৪,৫০০ টাকা দামের সোফা থাকবে।
আচ্ছা, ৪,৫০০ টাকায় সোফা।
৪,৫০০ টাকায় সোফা থাকবে।
ওকে ঠিক আছে দর্শক, আমরা সরাসরি কালেকশনে চলে যাব, কি কি কালেকশন আছে দেখবো। তার আগে আপনাদের কারখানা অথবা শোরুমের ঠিকানা বলে দিবেন একটু।
আমার শোরুমটা হচ্ছে উত্তর বাড্ডা মেন রাস্তার উপরে, বাড্ডা জেনারেল হসপিটালের পাশে ফেব্রিক্স ভিউয়ের শোরুম, ঠিক তার অপোজিট পাশে চ 81 Pragati Sarani Uttar Badda, Siam furniture.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Siam furniture. Okay, তো আগে প্রথমে কোনটা দেখাবেন?
প্রথমে আপনি যেখানে আছেন এটা থেকে আমি ইনশাল্লাহ শুরু করি। এটার সোফাটা আমি এভাবে রাখছি, বালিশটা এখনো বানাই নেই, এটা জাস্ট খালি ভিউটা দেখাই দেন।
আচ্ছা,
এটার সাথে ম্যাচিং করে আমরা বালিশটা বানাবো।
ওকে, এত বড় সোফা।
এটা বিশাল ইউশেপ সোফা আর কি, U shape.
আচ্ছা আচ্ছা, you shape sofa দেখেন।
এই যে এই ডিভানটা, এটা কিন্তু আলাদা, এটা ওই পাশে চলে যাবে, এই পাশে জায়গাটা এখানের জন্য আমরা ওই পাশে রাখবো এটা ডিভানটা আর কি।
আচ্ছা
এটা হচ্ছে কফি টেবিল সহ এই সোফাটা পুরাটাই এক, মানে দুইটাই দামি কাপড় দিয়ে করা, দুইটাই ভেলভেট সুইট কাপড় দিয়ে করা।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই সোফাটা আপনারা নিতে পারবেন মাত্র ৬৫,০০০ টাকায়।
মাত্র ৬৫,০০০ টাকায়।
৬৫,০০০ টাকায় এই সোফাটা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
দেখেন কয় সিট, কয়টা সিট আপনি?
কয়টা সিট? 2 3 4 5 6 7 8 7 seat.
7 seat total.
আমি তাই, ও আচ্ছা, এটা ছাড়া তাই তো, ডিভান।
এটা হচ্ছে ডিভান, এটা ওই পাশে চলে যাবে, শুয়ে ব্যবহার করতে পারবে।
ওকে, 7 সিট। আচ্ছা ঠিক আছে, দাম কত?
হ্যাঁ, ৬৫,০০০ টাকা এই কফি টেবিল সহ পুরো প্যাকেজ।
৬৫,০০০ টাকা। আচ্ছা ঠিক আছে, আর তারপর কি দেখবো?
তারপরে এই পাশে চলে আসি।
ওকে, ইয়েলো কালারটা দেখি, হলুদ কালার।
হ্যাঁ, ইয়েলো কালারের এটা হচ্ছে বলা হয় হচ্ছে ডলফিন কর্নার সোফা বলি আমি এটাকে।
এই তো। ওকে,
এটা মাঝখানে আমি অনেকগুলো বিক্রি করছি, খুবই চাহিদা এই সোফাটার।
আচ্ছা আচ্ছা,
এই সোফাটা হচ্ছে 2 to 1।
2 2 1।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে 2 to 1 দেখতে পাচ্ছেন কর্নার সোফা। এই হাতলটা কিন্তু একদম সলিড, হাতলের সাইডে রুইতনের সেলাই করে দিছি, যে সেলাইটা খুবই সুন্দর।
ওকে ওকে ওকে, হুম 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 হুম, ওকে,
আর চাকার মতো এই কাজটা হচ্ছে চাকার মতো করা।
আচ্ছা,
হাতলটা কিন্তু সলিড ভাই, কোনো জোড়া নাই।
জোড়া নেই। আচ্ছা,
দেখতে পাচ্ছেন নকশার কাজগুলো একটু দেখাই দেন, খুবই চমৎকার ভাবে করা,
ওকে, আচ্ছা, আমরা যদি একটু একটু কাছ থেকে দেখি, দেখতে পারবো এখানে কিন্তু লেকার বার্নিশ করা আছে, একদম লেকার বার্নিশ করা আছে এবং গোল্ডেন ন্যাচারাল যে কাঠ কালার আছে, কাঠ কালারের কালার করা আছে,
পুরাটা লিকার বার্নিশ করা। জি, এই কর্নারেও আমি একটু স্টোন দিয়ে এখানে একটু লেদার টাচ দিয়ে দিয়েছি। লেদারটা দেওয়াতে একটু সোফাটা অন্যরকম লাগতেছে আর কি, এই জায়গাটা দূরে থেকে দূরের লুকিংটা ভালো লাগতেছে।
অন্যরকম লাগতেছে। আচ্ছা ঠিক আছে।
আর ডয়ার বক্সও একটা নকশা দিয়ে দিয়েছি যাতে খালি না দেখা যায়, যেহেতু নকশা আছে, নকশা সোফাটা দেওয়া ভালো মনে করে এই জন্য দিয়ে দিয়েছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
কাপড়টা ব্যবহার করেছি ভেলভেট সুইট, আর আউটসাইডে কাঠ হচ্ছে চিটাগাং সেগুন কাঠ। আমার কাঠের ঘুণ পোকার গ্যারান্টি হচ্ছে 20 বছরের, ফোমের ওয়ারেন্টি পাবেন হচ্ছেন 10 বছরের, লিখিত মেমোতে লেখা থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কেমন প্রাইস পড়বে এটা?
এই সোফাটা পড়বে মাত্র হচ্ছে ৪৫,০০০ টাকা।
মাত্র ৪৫,০০০ টাকা না?
৪৫,০০০ টাকা। এই যে উপরে নকশা টকশা সহ দেখবেন অনেকে এই নকশা ছাড়াই বিক্রি করে ৪৫,০০০ টাকা।
আচ্ছা ঠিক আছে,
আমি নকশা টকশা দিয়ে সব কমপ্লিট আমার হচ্ছে ৪৫, যেহেতু আমার নিজের কারখানা, নিজের শোরুম, ৪৫,০০০ টাকা।
৪৫,০০০ টাকা। আচ্ছা, পাশাপাশি আরো একটি দেখতে পাচ্ছি একদম ইউনিক নতুন মডেল।
হ্যাঁ, একদম নতুন একটা মডেল।
ওকে,
এটা নর্মালি আমি ভিডিওতে দেইনি, এই ফার্স্ট দিচ্ছি আর কি। এটা কেউ দেখানো নাই আমার ভিডিওতে, কারণ আমার মিনার আমি যেটা বিক্রি করি ওইটা হচ্ছে আরেকটা স্টাইল, এটা একটু আরেকটু স্টাইলে করছি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার কাজগুলো দেখেন একবারে নিখুঁত কাজ করা, একবারে নিখুঁত, কোনো জায়গায় কোনো আপনি ভুল ধরতে পারবেন না।
দেখেন কত চমৎকার। আচ্ছা আচ্ছা
কাঠের থিকনেসগুলো দেখেন কতটা মোটা দিছে, এখানে কোনো পেস্টিং না, একদম সলিড।
আচ্ছা,
এটা তারপরে এই যে ডয়ার বক্সের কাঠটা, তারপরে এই যে হাতাটা যে দিয়েছি, এটা কিন্তু সলিড হাতা, একদম সলিড, কোনো ই নাই, একদম ফাঁপা নাই ভিতরে, একদম সলিড হাতা।
ওকে, আচ্ছা, সলিড হাতা। আচ্ছা আচ্ছা,
6 ইঞ্চির হাতায় মিনারগুলো একদম একদম সলিড, এটা পুরাটা একদম সলিড, একটা কাঠের উপরে করা।
পুরোটা একটা একটা কাঠের উপরে।
এই দুই পাশে এইটা দেখেন কত সুন্দরভাবে করা এই কাজটা।
আচ্ছা, দেখতে পাচ্ছি। আচ্ছা,
এই গোলাপটা, একটা গোলাপ ফোটাই দিছি, পুরাটার একটু ভিউটা দেখাই দেন, খুবই চমৎকার।
ওকে, খুবই চমৎকার আসলে। এটা তো 2 2 1 5 seat, কর্নার এটা।
2 2 1 5 সিটের কর্নার সোফা, ভিতরে কেরোসিন কাঠ, আউটসাইডে সব চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60,000 টাকা।
এটার প্রাইসটা পড়বে 60,000 টাকা, 60,000 টাকা পড়বে।
আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি তো একবার বললাম, আমার ঘুণ পোকার গ্যারান্টি হচ্ছে 20 বছরের, আর ফোমের ওয়ারেন্টি হচ্ছে 10 বছরের।
আচ্ছা
এই ফোমগুলো সব হচ্ছে সম্পূর্ণ রাবার ফোম, কোনো জোট তোলা নাই।
আচ্ছা
এই যে সাইরা দিবেন ঠাস করে উঠে আসবে, একদম সলিড 4 ইঞ্চি ফোম ব্যবহার করি আমি।
আচ্ছা, 4 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে। তারপর কি দেখবো?
আর আমার যে কাঠগুলা আমি ভিডিও শেষে ইনশাল্লাহ আমার কারখানাটাকে আরেকবার দেখাই দিব। 2.5 লাখ টাকার কাঠ কাটছি ভাই, মোটা গাছ ফাড়ায় ফাড়ায় রাখছে, আমি দেখাবো না।
আচ্ছা, তাই? আচ্ছা ঠিক আছে, ওকে,
তো এই যে আর এক গদি সোফা দেখাই, এটা হচ্ছে 2 2 1, এটা খুবই সুন্দর।
এই তো। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু চশমা মডেল গদি সোফা বলে, আসলে কি এটা সাজায় দেখাইতে পারি না তো, ওই জন্য গদি সোফাটা আমার কম চলে।
আচ্ছা আচ্ছা,
তো গদি সোফাটা আমি একটু দেখানোর চেষ্টা করি এই জায়গাটায়।
ওকে,
এটা হচ্ছে 2 2 1 গদি সোফা, 2 2 1।
আচ্ছা, 2 2 1, ওকে,
এই সোফাটার প্রাইসটা হচ্ছে 36,000 টাকা। আমি বলেছিলাম গদি সোফার উপরে আমার বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা সদর পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি।
36,000 টাকা 2 2 1। আচ্ছা,
এই সোফাগুলাতে ডেলিভারি চার্জ একদম ফ্রি,
একদম ফ্রি। আচ্ছা ঠিক আছে,
জেলা সদর পর্যন্ত এক টাকাও চার্জ লাগবে না, মাত্র 36,000 টাকা।
36,000 টাকা। আচ্ছা, এই তো এখানে কিন্তু কিছু কালেকশন আছে দেখতে পাচ্ছি।
তারপরে এই পাশে আসি, এই যে এটা হচ্ছে, এটা খুবই সুন্দর একটা সোফা কিন্তু ভাই, খুবই সুন্দর একটা সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 2 2 1,
এটা হচ্ছে 2 2 1। এই সোফাটাও নিতে পারবে মাত্র 43,000 টাকায়, 43,000 টাকায়।
মাত্র 43,000 টাকা। আচ্ছা, মাত্র 43,000 টাকা আপনি নিতে পারবেন।
এই সোফাটাও 2 2 1, এটাকে বলে আমি রোলার কর্নার সোফা।
আচ্ছা
এগুলো কিন্তু সলিড ফোম, কোনো জোট তোলা না, একদম সলিড। এই যে দেখতে পাচ্ছেন ফোম, তো সিটাও সলিড ফোম, এই যে সলিড ফোম, ভিতরে কেরোসিন কাঠ, আউটসাইডে চিটাগাং সেগুন দেওয়া, কাঠের উপরে নকশা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে, এটা নিতে পারবেন মাত্র 43,000 টাকায়, 43,000 টাকায়।
আচ্ছা, মাত্র 43,000 টাকা।
এই যে এটার এই 2 2 1, এখানে পুরো সেট আপটা এখানে রাখা আছে, এই যে ওয়ানটা এখানে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, দেখতে পাচ্ছি।
তারপর একটা সোফা দেখায়, এটা হচ্ছে L shape sofa.
L shape sofa.
L shape যাদের পছন্দ তাদের হতে পারে, নেভি ব্লু কালারটা পছন্দ হলেও হতে পারে। এটার দাম মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, একদম সলিড ফোম দেওয়া, এই যে কোনো জোট তোলা না, একদম সলিড ফোম।
আচ্ছা, মাত্র 30,000 টাকা, একদম সলিড ফোম। ওকে,
তারপর একটা সোফা দেখাই, এই হাতিল মডেল সোফা এটাকে বলি।
হাতিল মডেল সোফা।
হ্যাঁ, এই যে এখানে দেখাই, এটাকে দেখাই।
আচ্ছা,
এই সোফাটা দেখতে পাচ্ছেন সলিড, হাতাটা কাঠের, যাদের কাঠ পছন্দ তাদের জন্য এই সোফাটা বেস্ট হতে পারে।
ওকে,
এটা হচ্ছে 2 2 1 সোফা, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
এই যে যে দামগুলো বলতেছি, ডেলিভারি কিন্তু ফ্রি জেলা সদর পর্যন্ত, প্রাইসটা আমার ফিক্সড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে যে সোফাটা দেখাইলাম, এটা তো বললাম মাত্র 43,000 টাকায় নিতে পারবে, জেলা সদর পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা,
তারপরে এই যে একটা সোফা আছে এখানে, এটা হচ্ছে 2 2 1, এই যে 2 সিট, এই যে 2 সিট, এই যে 1 সিট।
2 2 1, ওকে, 1 সিট।
এই অনলি একটা সোফা, এই যে এই সোফাটা 20,500 টাকার উপরে যদি কোনো কেউ গদি সোফা কেনে 20,500 টাকার উপরে, তাহলে আমি জেলা সদর পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি দিব।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা
আমার দর্শকরা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু বুঝে নেবেন।
আচ্ছা,
এই সোফাটা নিতে পারবেন মাত্র 18,500 টাকায়, 18,500 টাকায়।
18,500 টাকা। আচ্ছা
তারপর একটা সোফা দেখাই কতটা সুন্দর, ইভেন্টের সোফা আর কি, এসএস এর পায়া দেওয়া, 2 2 1, এটা হচ্ছে 2 2 1, 2 আর 1টা আমি এখানে রাখছি, আর আরেকটা 2 আমার কারখানায় রাখা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এই সোফাটা নিতে পারবে মাত্র 40,000 টাকায়, 40,000 টাকায় নিতে পারবে।
মাত্র 40,000 টাকা। ওকে, আচ্ছা, আরো অনেক অনেক কালেকশন রয়েছে আমরা দেখতে পাচ্ছি, ধৈর্য ধরে থাকুন ইনশাল্লাহ দেখিয়ে দেবো আমরা। আচ্ছা
এবার এখানে এই সোফাটা দেখাই, এটা হচ্ছে সাইড হাতার একটা সোফা।
ওকে, সাইড হাতা, আচ্ছা,
এটা হচ্ছে 2 2 1, পুরো সেট আপটা এখানে রাখা আছে মাত্র 24,000।
মাত্র 24,000 টাকা।
হ্যাঁ, এটাতেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, 5 সিট।
আচ্ছা, 5 সিট তাই তো?
এই যে পুরো সেট আপটা এখানে রাখা আছে ইনশাআল্লাহ। আউটসাইডে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন।
ওকে, ঠিক আছে। আচ্ছা,
এই যে একটা সোফা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেটি সোফা বলি আর কি।
পেডি সোফা, আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আবার কোরই কাঠের ভাই, এটা কিন্তু চিটাগাং সেগুনের না, যেহেতু কালারটা অন্যরকম, এটা কিন্তু সেগুনের না, এটা হচ্ছে রেন্টি কোরই কাঠের।
আচ্ছা,
এই সোফাটা 3 2 1, এটা নিতে পারবে মাত্র 48,000 টাকায়, 48,000।
3 2 1, মাত্র 48,000 টাকা।
এবার একটা বিশাল ভালো সোফা দেখাই, খুবই চমৎকার একটা সোফা, কাঠের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখান, খুবই সুন্দর হেভি একটা সোফা যদি বলেন তাহলে এই সোফাটা হবে আপনাদের জন্য বেস্ট।
ওকে ওকে, দেখতে পাচ্ছি। ওকে,
8 ইঞ্চির মোটা পায়া, এটা কিন্তু 8 ইঞ্চির একটা মোটা গাছ ছিল, একটা মোটা ঢোলক, কাঠের মোটা গাছ থেকে এটা পুরাটা বের করা হয়েছে।
একটা পায়া থেকে নেওয়া হয়েছে, একটা কাঠ থেকে, আর কোনো জয়েন নেই না?
না, এখানে কোনো জয়েন্ট পাবে না, পুরাটা একদম সলিড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে 3 2 1, এই সোফাটা নিতে পারবে মাত্র 48,000 টাকায়, 48,000 টাকায় নিতে পারবে, 3 2 1 6 সিটার।
ওকে, মাত্র 48,000 টাকা, 3 2 1। ওকে, আচ্ছা,
এইবার একটা কর্নার সোফা দেখাই,
দেখতে পাচ্ছি একটা কর্নার সোফা।
এটা হচ্ছে দেখান পুরাটা এক কালার কাপড় দিয়ে করা, দুইটা কোনো কাপড় ব্যবহার করি নাই, পুরোটা এক কালার কাপড় দিয়েছি, আপনি বসে খুবই আরাম পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গদি সোফার আইটেম। এই যে একদম দেখেন ফোমটা ব্যবহার করেছি সুপার সফট, বসে খুবই আরাম পাবেন।
আচ্ছা আচ্ছা
এই যে বসবেন অনেকটা ডাইবা যাবেন গা। সুপার সফট রাবার ফোম ব্যবহার করেছি, খুবই ভালো কোয়ালিটির ফোম।
আচ্ছা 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 আচ্ছা,
আর আউটসাইডে সব চিটাগাং সেগুন কাঠ।
ওকে,
যাদের গোল্ডেনটা পছন্দ না তাদের জন্য হতে পারে এই সোফাটা। গোল্ডেনের টাচ আমি দিই নেই, পুরো সোফা জুড়ে আমি গোল্ডেন টাচ দিইনি, পুরোটা এক কালার কাপড় দিয়ে ব্যবহার করেছি।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম হুম,
গদি সোফার হাতাটা দিয়েছি, ব্যাগটাও আমি ফুলাই দিয়েছি, এই যে ব্যাগেও কিন্তু ফোম দেওয়া।
আচ্ছা আচ্ছা
ব্যাগে হাত দিবেন, হেলান দিবেন, যে কোনোভাবে আপনি হেলান দেন বসেন, আপনার ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
এই সোফাটা নিতে পারবে মাত্র 45,000 টাকায়, 45,000 টাকায় নিতে পারবে।
মাত্র 45,000 টাকা। ওকে, আচ্ছা
তারপরে এই যে কর্নার সোফা, বিশাল একটা কর্নার সোফা দেখাই, খুবই চমৎকার।
আচ্ছা
যাদের সলিড গাছ পায়া লাগবে তাদের জন্য হতে পারে এই সোফাটা।
আচ্ছা,
এটা পায়াটা পায়া দেখান একটু, পুরা গাছ, একটা গাছের ডুম।
ও মাই গড, এটা তো পুরোই গাছ। আচ্ছা আচ্ছা,
খুবই হেভি একটা সোফা যদি বলেন, খুবই হেভি। এটা আপনি একলা আঙ্গাইতে কষ্ট হইব।
খুবই হেভি একটা সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরাটা একটা ডুম, ভিতরে কোনো ফাঁপা নাই, একদম সলিড, একটা গাছের ডুমই এটা।
আচ্ছা, একটা গাছই পুরোটা।
এই যে হাতাটা দেখতে পাচ্ছেন, এই হাতাটাও একদম সলিড, কোনো জোড়া নাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
কোনো জোড়া দেখেন আপনি, ক্যামেরা দিয়ে দেখেন, আমার কাস্টমাররা জুম করে দেখলে বুঝবে, পুরাটাই কিন্তু একদম সলিড হাতা।
আচ্ছা আচ্ছা,
সাইডে দিয়ে দিয়েছি হচ্ছে এই যে ফুল সিস্টেম করে দিয়েছি পাতা, আর দুই পাশে দুইটা মোড়া আছে।
ওকে। আচ্ছা, মোড়া আছে। ওকে।
এটাও কিন্তু ওই যে সেম, উপরেরটাও সেম একটা ডুম দিয়েছি। এবার একটু কাজগুলো দেখান ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এই তো দেখতে পাচ্ছি খুবই চমৎকার করে কাজগুলো দেওয়া আছে।
খুবই চমৎকার। এই যে কর্নারটা আমি দিছি, একটার সাথে আরেকটা কত সুন্দর করে মিলাই দিছি, এটা কেউ করতে পারবে না সহজে, যদি নকলও করে কেউ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই কর্নারটা যে আমি বের করছি মোটা গাছের ডলক থেকে আমি এই কর্নারের ঘাড়িটা বের করছি, রাউন্ড কিন্তু, এটা কিন্তু সোজা না, রাউন্ড, যথেষ্ট বাঁকানো, এটা সহজে নর্মাল কাঠ থেকে বের করা যাবে না, মোটা গাছ থেকে বের করা যাবে।
রাউন্ড করা কিন্তু এটা। আচ্ছা, এটা একটু বাঁকানো দেখেন।
আর যথেষ্ট হেভি একটা সোফা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে, দেখতে পাচ্ছি।
এই সোফাটা হচ্ছে 2 to 1।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন এই যে কাঠের ফাইবারগুলো দেখা যাচ্ছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা। এই সোফাটা মাত্র 70,000 টাকা, শুধু সোফা।
মাত্র ৭০,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর একটা সোফা আছে, এটা হচ্ছে আমি প্যাকেজ সিস্টেমে বিক্রি করি, এটা হচ্ছে সাত গোলাপ সোফা বলি।
আচ্ছা,
এই যে গোলাপগুলো দেখেন, এই যে তিনটা তিনটা ছয়টা একটা সাতটা, সাত গোলাপ সোফা বলি।
সাত গোলাপ সোফা। ওকে,
এটারও আবার দুই পাশে দুইটা দুইটা চারটা মোড়া আছে, নিচের অংশটা একটু দেখান, খুবই চমৎকার একটা সোফা।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি। ওকে,
এটা কফি টেবিল সহ পুরো সেট আপ নিতে পারবে মাত্র 60,000 টাকায়।
মাত্র ৬০,০০০ টাকা।
60,000 টাকায় নিতে পারবে। আউটসাইডে চিটাগাং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
ওকে, কেরোসিন কাঠ।
জি, আজকে আমার কোনো বড় সোফা নাই বা দেখাতে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা
এবার আসি আমাদের ওই যে ভাইদের জন্য, যারা রুমের স্পেসটা ছোট, একটা 2 সিট লাগবে অথবা একটা ফুল সেটই লাগুক, এটার মধ্যে ফুল সেটও দেওয়া যাবে, 2 সিটও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
এই সোফাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর্মালি হচ্ছে 3 to 1।
3 to 1। আচ্ছা,
ফোমটাও কিন্তু সলিড, আমি একটু চাপ দিয়ে দেখাই, এটা কিন্তু একদম সলিড ফোম। এই যে একদম সলিড ফোম ব্যবহার করেছি, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, আউটসাইড হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড বাই। এই যে এটি কখনো ঘুনে খাবে না।
ওকে,
আমার এই সোফাতে আমি ফ্রেমের গ্যারান্টি দিয়ে দিই 10 বছরের, ফ্রেমের গ্যারান্টি দিয়ে দিই 10 বছর, এত হেভি ফ্রেম হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে মাত্র ৪,৫০০ টাকা সোফা ১০ বছরের গ্যারান্টি আছে।
এটা হচ্ছে আপনার ফ্রেমের গ্যারান্টি দিয়ে দিই আমি 10 বছরের, কারণ কেরোসিন কাঠে ভাই গুনে খায় না, এই জন্য গ্যারান্টিটাও দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
নর্মালি বড় সোফাতে আমি যেগুলোতে ব্যবহার করি এগুলোতে একটু কেরোসিন কাঠ, ওই কেরোসিন কাঠটা এটাতে দেওয়া।
জি,
এটা হচ্ছে 3 to 1।
আচ্ছা, ওকে,
কারো যদি ফুল সেট লাগে 15,000 টাকায় নিতে পারবে ফুল সেট।
আচ্ছা, ওকে,
আর যারা রুমটা ছোট, একটা ছোট একটা সোফা লাগবে, তাদের জন্য এই সোফাটা মাত্র 4,500 টাকায়।
আচ্ছা, মাত্র ৪,৫০০ টাকা।
প্রাইসটা ফিক্সড, ডেলিভারি কাস্টমারের।
আচ্ছা, ঠিক আছে। ওকে,
একটা সোফা আছে, এই যে গদি সোফাটা, এটাও খুবই চমৎকার একটা সোফা, খুবই চমৎকার।
দেখতে পাচ্ছি 2 to 1।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2 to 1। এই যে কাজটা দেখেন, খুবই চমৎকার একটা সোফা। এই সোফাটা মাত্র 36,000 টাকা।
Okay okay, 5 2 to 1 5 সিটের।
হ্যাঁ, 2 to 1 5 সিটের 36,000 টাকা।
আচ্ছা,
এবার ভাই একটা ডাইনিং টেবিল আছে, দেখাই দেই।
ওকে,
এই যে ডাইনিং টেবিলের চেয়ারটা দেখাই, এটা কত সুন্দর কারুকাজ করা, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা, পাকা 1 ইঞ্চি টপটা দেওয়া, এটা খুবই চমৎকার।
আচ্ছা, ওকে, আচ্ছা,
যথেষ্ট হেভি। এই যে পায়াগুলো দেখতে পাচ্ছেন, এটা একদম সলিড একটা কাঠের, খুবই মোটা কাঠের এগুলো করা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, অন্য কোনো কাঠ নাই।
হুম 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 ওকে। আচ্ছা
প্রয়োজনে কাঠ মিস্ত্রি দেখায় প্রমাণ করে আপনারা সোফা ফার্নিচার যেটাই নেন নিয়ে যাবেন। আমার কারখানা আমার পাশে, আমি আপনাদের দেখাই দিব।
আচ্ছা আচ্ছা।
এই যে টেবিলের পায়াগুলো দিচ্ছি, হাইসাগুলো করছি, সব হাতে খোদাই করা, নকশা করা।
ওকে। আচ্ছা।
এই যে দেখেন আপনি কতটা পায়াটা কত মোটা, 6 ইঞ্চির মোটা কাঠ, এটা কাঠ থেকে বের করা এই পায়াটা।
ওকে ওকে।
উপরের টপটা দেখেন কত চমৎকার, খুবই সুন্দর।
আচ্ছা, দেখতে পাচ্ছি খুবই সুন্দর করে তৈরি করা।
এটা সাইজটা হচ্ছে আপনার 6 ফিট বাই 3.5 ফিট।
6 ফিট বাই 3.5 ফিট। আচ্ছা,
হ্যাঁ, এই ডাইনিং টেবিলটা নিতে পারবে মাত্র 65,000 টাকায়, 65,000 টাকায়।
মাত্র 65,000 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর কি দেখাবেন?
তারপরে যদি সময় থাকে আমার একটু কারখানাটাকে আমি দেখাই। আমি বলছিলাম অনেকগুলো কাঠ কাটছি আমার কাস্টমারদের জন্য, কি কাঠটা আমি ব্যবহার করি।
জি জি জি। আচ্ছা, তাহলে ভাই আগে আপনাদের শোরুম থেকে আমরা ঘুরে আসি, তারপর কারখানায় যাই।
জি জি জি
শোরুমে আপনি বলেছেন 2-3টা সোফা দেখাবেন।
জি জি জি।
আচ্ছা ওকে, দর্শক আমাদের শোরুমে আমরা চলে এলাম, দেখি এখানে কি কি আছে। ভাই এখান থেকে কি দেখাবেন আমাদেরকে?
এখানে ভাইয়া আমার 2-3টা কালেকশন আছে, আর দুইটা ডাইনিং টেবিল আছে, আমি এখানে আপনার দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
তো ফার্স্টে আমার উপরের সোফার ভিউটাকে আমাদের কাস্টমারকে একটু দেখান, দিকে তাকাবেন, লুকিংটা খুবই পারফেক্ট।
আচ্ছা আচ্ছা।
তারপরে এটার হাতার নিচে কিন্তু দুইটা দুইটা করে 4টা মোড়া আছে ভাইয়া।
ওকে ওকে।
এমনি সিট হচ্ছে 6টা, 2 2 1 1, এগুলো কিন্তু পার্ট বাই পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট।
আচ্ছা, পার্ট বাই পার্ট।
আপনি চাইলে পরে এই পাশেরটা এটা দিতে পারবেন, এটা আপনার যেভাবে ইচ্ছা আপনারা সাজায় নিতে পারবেন।
ওকে। আচ্ছা আচ্ছা।
আউটসাইডে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, ভিতরে হচ্ছে ভাই কেরোসিন কাঠ।
ওকে, কেরোসিন কাঠ।
আমার 2-3টে স্পেশাল সোফা ছাড়া বাদ বাকিতে সব আমি কেরোসিন ব্যবহার করি। ওই কেরোসিনটা আমি কারখানায় গিয়ে আমার কাস্টমারকেও আমি দেখাই দিই সরাসরি।
আচ্ছা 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 আচ্ছা। ওকে,
তো এটা একটু দেখান, ওই যে পেছনে বা পেছনে যে স্টোনগুলো, এটাও সুন্দরভাবে প্রত্যেকটা কারুকাজ থেকে শুরু করে এগুলো সুন্দরভাবে করা।
দেখতে পাচ্ছি।
সিটটাটাও আমি টাকিং সিস্টেম করে দিছি, সিটটা দূরে থেকে লুকিংটাও খুবই সুন্দর।
আচ্ছা
সিটটাতে টোটাল লুকিংটা খুবই সুন্দর। ওই কর্নারও আমি নকশা দিয়ে দিয়েছি, কর্নারের টপটা দেখা যাচ্ছে কিনা কত দূর, খুবই সুন্দর আমি নকশা দিয়ে দিয়েছি।
আচ্ছা, দেখতে পাচ্ছি।
সাইডের হাতাটা দেখবেন, এই যে সোফার হাতাটা আমার দেখেন কতটুক ব্যান করা।
হুম হুম হুম।
এই অনেকে কিন্তু এই ব্যানটা দেয় না, মোড়াটা কিন্তু অনেকটা বের হয়ে থাকে।
আচ্ছা, অনেক ব্যান করা। আচ্ছা আচ্ছা
আমার তার দেখেন একবারে পুরোটা শেপ সাথে মিলানো, একটার সাথে কত সুন্দর করে শেপটা নয়, এটা কিন্তু মোটা গাছ থেকে বের করা, এখানে কিন্তু কোনো জোড়া নাই, মোটা ডলক থেকে বের করা এই কাঠটা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা।
আচ্ছা আচ্ছা। ওকে।
আর এই সোফাটা, এই যে কফি টেবিল আছে, পুরো সেট আপটা আপনারা নিতে পারবেন মাত্র 65,000 টাকায়।
হুম হুম হুম। মানে কফি টেবিল সহ, গ্লাস সহ, গ্লাসও তো দিবেন।
কফি টেবিল সহ পুরো প্যাকেজ, উপরে গ্লাস সহ একটা 8 মিলি গ্লাস হবে।
65,000 টাকা।
টোটাল প্যাকেজটা 6 সিটের এই প্যাকেজটা হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা। আচ্ছা
তারপর একটা সোফা দেখাই, এটা হচ্ছে চাঁদ মডেল কর্নার সোফা বলি, যে চাঁদের মতো করা এই সাইডটা।
ওকে, দেখতে পাচ্ছি সাইডে চাঁদের মতো করা আছে,
এখানে কিন্তু মোড়ার স্পেস, এটার হাতারটার নিচে হচ্ছে মোড়া থাকবে দুই পাশে দুইটা, ওই যে মোড়া দুইটা ওইখানে রাখা আছে, ছোট ছোট মোড়া।
মোড়া আছে। আচ্ছা আচ্ছা, এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটার লুকিংটা একটু নিচ দিয়ে একটু দেখাই দেন।
ওকে, ওকে,
খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর একটা সোফা, চিটাগাং সেগুন কাঠের, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
আচ্ছা,
আর আমার ভিতরে ফোমগুলো হচ্ছে রাবার ফোম দেওয়া, এগুলো হচ্ছে 4 ইঞ্চি সলিড রাবার ফোম।
রাবার ফোম দেওয়া।
উঠা দিবেন উঠা যাবো সাথে সাথে, চাপ দিবেন সাথে সাথে উঠা যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠে যাবে। ওকে,
এটা হচ্ছে রাবার ফোমের একটা বৈশিষ্ট্য। আর কাঠের এই যে ফাইবারগুলো একটু জুম করে দেখান, বুঝতে পারবে কত সুন্দর ফাইবারগুলো ভেসে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ চিটাগাং মোটা গাছের কাঠ ভাইয়া।
আচ্ছা
অনেকে চিকন গাছের কাঠ ব্যবহার করে, ওই কাঠে কিন্তু ফাইবার হয় না, সারি হয় না, অসারি কাঠ হয়, কাঠের দামটাও কম হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা, এটা সহ এটার দামটা হচ্ছে মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা।
জি, এটা হচ্ছে 5 সিটের সোফা।
আচ্ছা ঠিক আছে। ওকে ওকে দর্শক, আমরা লাস্ট দুইটা ডাইনিং টেবিল দেখে ভিডিওটি শেষ করে দিব।
আরো একটা সোফা আছে, হ্যাঁ, এই সোফাটা একদম সিম্পলের মধ্যে মিনিমালিস্ট একটা সোফা, অনেকের পছন্দ হতে পারে।
আরেকটা সোফা আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে পুরোটা এক কালার কাপড় দেওয়া ভাইয়া, এক কালার, হ্যাঁ পুরাটা এক কালার, কোনো কম দামি কাপড় ব্যবহার করেন।
এক কালার কাপড় দেওয়া। আচ্ছা
এটা পেছনে সামনে পেছনে যা আছে, এই যে পেছনের অংশটাও আমি পেছনে অনেক বেশিরভাগ সোফাতেই থাকে, ফাঁপা থাকে, যেমন এই যে সোফাটা দেখেন কিছু নাই, কিন্তু এটাতে আমি হার্ডবোর্ড ব্যবহার করে দিছি টোটালি।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেহেতু এটা নর্মাল করছি, নর্মাল বলতে আমি এটাতে নকশা দিই নেই, এইটাই হচ্ছে নর্মাল।
নকশা দেন না। আচ্ছা,
যেহেতু নকশা সবাই পছন্দ করে, এটা একটু এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটা মাচা সিস্টেম করা, এই যে এটা পুরোটা মাচা সিস্টেমের উপরে এই যে ফ্রেমটা করে বসানো, খুবই চমৎকার।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা ছবিটা আমার কাছে আছে, আপনি একটু ভিউটা দেখাই দেন আর কাঠের ফাইবারগুলো দেখাই দেন, কতটা সুন্দর কাঠ পড়ছে, খুবই সুন্দর কাঠ, ন্যাচারাল কাঠ ভাইসা রইছে, সব পুরোটা ভেসে রইছে।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর ফাইবারগুলো দেখেন কত চমৎকার ফাইবার, কাঠের ফাইবার।
এই সোফাটার প্রাইসটা হচ্ছে 45,000, 45,000 টাকা, 5 সিটের একটা কর্নার।
45,000 টাকা। এটা হচ্ছে আপনার 5 সিট, তাই তো? 5 সিট একটা কর্নার। আচ্ছা, তারপর আমরা ডাইনিং টেবিল দেখি।
তারপর ডাইনিং টেবিল দেখাই। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের একটা ডাইনিং টেবিল।
আচ্ছা
অনেকে চায় যে ভাই কম প্রাইসের মধ্যে ডাইনিং টেবিল আছে কিনা, তো তাদের জন্য এই ডাইনিং টেবিলটা নর্মালি আমার রেডি করা।
আচ্ছা, ওকে ওকে
এটা হচ্ছে খুবই চমৎকার, ফিনিশিংটা দেখেন। এটা হচ্ছে এই যে টপটা দেখেন কতটা কাট ইয়ের, কতটা থিকনেসটা কত মোটা।
ওকে, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা টোটালটা খুবই, পায়াগুলো হচ্ছে মেহগনি কাঠের, যথেষ্ট ওয়েট আছে, যথেষ্ট ভালো, ফিনিশিংটাও খুবই সুন্দর, স্মুথ ফিনিশিং দেওয়া হয়েছে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 19,500 টাকা, 19,500 টাকা 6 সিটের ডাইনিং টেবিল।
19,500 টাকা।
এটার পাশটা হচ্ছে 5 ফিট বাই 3 ফিট, এই গ্লাসটা সহ টোটাল 19,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 19,500 টাকা।
আরেকটা দেখা, এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা, পিতলের নকশা করা, কাঠ কালার, ন্যাচারাল
চিটাগাং সেগুন কাঠের উপর করা। আচ্ছা, ওকে,
কাঠ কালার করা।
হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে 6 চেয়ারের, এটার গ্লাসের সাইজটাও সেম 5 ফিট বাই 3 ফিট, 6 চেয়ারের।
ওকে,
এটার প্রাইসটা হচ্ছে 42,000 টাকা।
42,000 টাকা।
কতটা কাঠের থিকনেসটা দেখায় দেন ভাই, কতটা ভিক্টোরিয়া সিস্টেমের করা, পায়াটাও ভিক্টোরিয়া স্টাইলের করা, যদিও জাস্ট খালি নকশা নেই।
ওকে,
কাঠের থিকনেসগুলো যথেষ্ট মোটা, কাঠের ফাইবারগুলো ভেসে আছে।
আচ্ছা
এই যে কাঠের এই যে চেয়ারের পেছনের অংশটাও দেখাই দিই, যে ফাইবারগুলো দেখেন কতটা নিখুঁত, যথেষ্ট মোটা গাছের কাঠ, খুবই হেভি ওয়েটফুল।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে পেছনের অংশটা, আর হাত দিলে আপনি বুঝবেন কতটা ফিনিশিংটা কেমন হয়েছে ভাই, আপনি নিজে দেখে বুঝবেন, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন।
আচ্ছা আচ্ছা, না ভালোই, টাইলসের মতো সিস্টেম।
আর এটার মাঝখানের ডিজাইনটা একটু দেখাই দেওয়ার চেষ্টা করি, ওই যে এর টেবিলের যথেষ্ট সুন্দর,
ও টেবিলের না? আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি। প্রাইস কত? ৪২,০০০ টাকা।
42,000 টাকা। আর এই পাশে আছে হচ্ছে এই যে ভিক্টোরিয়ার টেবিল, যদি লাগে সেন্টার টেবিল, তারা এই একটা আছে, আর একটা এই যে একটা আছে
আচ্ছা ঠিক আছে। হুম হুম। আচ্ছা, ভিক্টোরিয়া স্যান্ডেল টেবিল, তাই তো?
ভিক্টোরিয়া সেন্টার টেবিল, যাদের লাগবে নিতে পারবে। দুইটার প্রাইসটাই সেম 16,000 টাকা করে।
১৬,০০০ টাকা করে।
জি,
আচ্ছা দর্শক, আমরা ওনাদের শোরুম থেকে কারখানায় চলে এলাম, দেখবো কিভাবে এখানে কাজ করা হয়। বা এখানে তো আপনাদের প্রত্যেকটা সোফা সেট তৈরি করা হয়, তাই না?
প্রত্যেকটা সবাই যে কর্নারের জন্য, কর্নার সোফার জন্য কর্নার রেডি করছি। এই যে কর্নারের এটা হচ্ছে এই যে কেরোসিন কাঠ কি ব্যবহার করি।
এই যে কর্নার সোফার জন্য কর্নার। আচ্ছা আচ্ছা,
এই যে পায়াগুলো দেখতে পাচ্ছেন, এই যেগুলা সেগুনের পায়াটায়া, এটা হচ্ছে মোটা, আমি যে বলি যে ভিক্টোরিয়া সোফার জন্য যে পায়াটা ব্যবহার করি, যে মোটা গাছের পায়া এটি।
এই তো। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এই যে বলছিলাম কাঠ,
এই তো কাঠ,
দেখেন কত কাঠ কাটায় রাখছে, এনে মনে হবে আপনার 2.5 লাখ টাকার কাঠ ভাই, কিন্তু অনেক টাকার কাঠ এনে।
একদমই না।
তারপরে এই যে আরো ফ্রেম রেডি করতেছে, এটা হচ্ছে আরেকটা সোফা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমার ওই যে আনারস মডেল আমি ভিডিওতে দেখাইছিলাম আপনাকে, এই আনারস মডেলটাই এই যেটা, এই যে আনারসের এটা করে যখন কালার করবে, কমপ্লিট করবে, তখন ভালো লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনারস। আচ্ছা, ওকে, ঠিক আছে।
তারপরে কাঠটা দেখেন না কত, এনে ভাই পল কাঠ আছে, কতটুকু পল কাঠ, অল্প একটু পল, পুরাটাই সারি কাঠ, কারণ মোটা গাছটা সবসময় সারি হয়।
হুম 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 হুম, শাড়ি কাঠ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এই জন্য দেখানো কাস্টমারকে।
ওকে। তারপরে যেখানে প্রচুর পরিমাণে কাঠ আছে, এখানে কাজ করা হচ্ছে অলরেডি। আচ্ছা,
তারপরে এই যে এক ভাই অর্ডার করছিল গর্জন কাঠের ফ্রেম দিয়ে সোফা নিবে, তার জন্য আলাদাভাবে গর্জন কাঠ কাটায় আমরা এই যে করছিলাম, এই যে গর্জনের ফ্রেম এটা।
গর্জন কাঠের ফ্রেম।
আর নর্মালি আমরা এই যে কেরোসিন কাঠ ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, ওকে।
যারা গর্জন বলে তাদের আমি দেখাই দিলাম যে গর্জন দেই কিনা আমরা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে অনেকে বলে ভিতরে কি দেই, এই যে বেল্ট, এই যে বেল্টটা, এটার উপরে ফোমটা বসবে।
হ্যাঁ, ও আরো সফট হওয়ার জন্য এই বেলটা ইউজ করা হয়।
হ্যাঁ, এটা বেল্টটা দিলে পরে আপনার যখন ফোমে বসবে তখন এই যে স্প্রিং করবে আর কি, এই জন্য এই বেল্টটা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে।
এই যে সোফা একটা রেডি করতেছে, সেলাইয়ের কাজ চলতেছে আর কি।
হুম হুম,
এটা হচ্ছে আমার ওই যে যেটা দেখায় আসলাম বড় সোফাটা, এই যে 3 to 1 পুরো প্যাকেজটা এখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা অর্ডারই সোফা, কাপড় চেঞ্জ করে নিছে কাস্টমার, এটার কাজ চলতেছে আর কি, সেলাইয়ের কাজ চলতেছে, তারপরে ফিনিশিং হবে।
ওকে। অলরেডি সেলাইয়ের কাজ চলতেছে, তাই তো?
এটা 3 to 1 Nadia sofa, যেটা 48,000 টাকা দাম বলছি।
আচ্ছা, নাদিয়া সোফা।
হ্যাঁ, তারপরে এই যে এখানে খাটের নকশার কাজ চলতেছে।
আচ্ছা,
এই যে এই সোফাটা আমার এক ভাই অর্ডার করছে, এই যে এটা নকশা কর্নার সোফা, এটা এই যে যেটা কর্নারটা দেখাইলাম, এটা কাজ চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে ওরা নকশা কাটা, এগুলো সব হাতে খোদাই করা নকশা করা, এটা নকশারই সেক্টর, ওই যে নকশা কাইটা এটা রেখে দিছে, এগুলো হচ্ছে জালি কাটা।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
তো আজকে এখানেই শেষ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো শেষ করার আগে আরেকবার বলে দিবেন একটু কষ্ট করে যে কিভাবে আসতে হবে আপনাদের এই কারখানায়।
আমার কারখানাটা হচ্ছে একদম, শোরুমটা হচ্ছে ইজি লোকেশনে, উত্তর বাড্ডা মেন রাস্তার উপরে, বাড্ডা জেনারেল হসপিটালের পাশে ফেব্রিক্স বের শোরুম, ঠিক তার অপোজিট পাশে চ 81 প্রগতি সরণি, উত্তর বাড্ডা।
আচ্ছা, আর অর্ডার করার সিস্টেমটা?
অর্ডারটা হচ্ছে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাবেন, আমাকে ফোন দিলেই হবে, আমাকে সবসময় পাবেন ইনশাআল্লাহ অনলাইনে।
ওকে,
আপনারা জাস্ট অল্প কিছু নামমাত্রায় অ্যাডভান্সে আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
আচ্ছা
বাসায় পৌঁছানোর পর টাকা দিলেও হবে, অথবা আপনারা এখান থেকেও পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। ওকে, তো দর্শক আজকের মতো আমরা ভিডিওটি এখানে শেষ করছি। ইনশাআল্লাহ যে কোনো ডিজাইন আপনারা অর্ডার করে বানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।